আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের পর্বে তৈরি করে দেখাবো ডিম আর সুজি দিয়ে তৈরি খুবই মজাদার একটি পিঠার রেসিপি, যেটা আপনারা খুবই অল্প সময় তৈরি করে নিতে পারেন আর খেতেও ভীষণ মজা। আশা করি আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি সুজিটাকে ভেজে নিব। এর জন্য একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। মিডিয়াম লো হিটে আমি এগুলোকে 5 মিনিট ভেজে নিব। আর 5 মিনিট পর লক্ষ্য করবেন খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে আর কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল স্পুন পরিমাণ ঘি, 4 টেবিল স্পুন পরিমাণ পাউডার মিল্ক। এখন এই সব কিছু একত্রে খুবই ভালো করে মিশিয়ে নিব। সব কিছু মিশানো হয়ে গেছে। এখানে নিয়েছি আমি 2টা ডিম, আর ডিমটাকে খুবই ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেছে। এখন এই ফেটানো ডিমটাকে এর মধ্যে দিয়ে দিব। দেয়া হয়ে গেলে সব কিছু খুবই ভালো করে মিশিয়ে নিব। মিশানোর প্রথম পর্যায়ে মনে হতে পারে এটা নরম, বাট এটা যখন রেস্টের জন্য রেখে দিব ততক্ষণে ডোটা পারফেক্ট হয়ে যাবে। এখন এটাকে 20 মিনিটের জন্য একটা সাইডে রেখে দিব। ফিরে আসছি 20 মিনিট পর। ফিরে এলাম 20 মিনিট পর। 20 মিনিটে ডোটা খুবই ভালোভাবে সেট হয়ে গেছে আর অনেকটা ঘন হয়ে গেছে, আগের মতো আর নরম নেই। এখন এই ডোটা দিয়ে পিঠার শেপ দিব। আর পিঠার শেপ দেওয়ার আগে হাতের মধ্যে খুবই ভালো করে তেল লাগিয়ে নিব। হাতের মধ্যে আমি খুবই ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এখন এইখান থেকে বেশ খানিকটা ডো নিয়ে এভাবে একটু লম্বাটে শেপ দিয়ে পিঠাটা তৈরি করব। এর জন্য এভাবে আমি একটু লম্বাটে শেপ করে নিচ্ছি, তারপর দুই পাশ থেকে এভাবে একটু সমান করে দিচ্ছি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে তৈরি করতে পারেন। এরকম করে আমি সবগুলো তৈরি করে নিব। আর তৈরি করার পর সাথে সাথে এটাকে তেলের মধ্যে দিয়ে দিব। ভাজার জন্য নিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লো করে দিয়েছি। এরকম করে আমি সবগুলো বানিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব।
এই পিঠাগুলোকে বানিয়ে রেখে দেওয়া যাবে না, সরাসরি তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর আগে যে পিঠাটা দিয়েছিলাম সেটাকে আমি উল্টিয়ে দিয়েছি। যখন পিঠাগুলো ফুলে উঠবে তারপর এগুলোকে উল্টিয়ে দিতে হবে। আমি যে প্রথম পিঠাটা দিয়েছিলাম সেটা এরই মধ্যে ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর একটা লাইট গোল্ডেন কালার হয়েছে। এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা এরকম করেই ভেজে নিব। একইভাবে আমি সবগুলো পিঠা এরকম করে ভেজে নিয়েছি। আশা করি আমার সুজির এই পিঠা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এই পিঠাটা ডুবো তেলে ভাজার পরও তেলের পরিমাণ নেই বললেই চলে, আর ভিতরটা হয় খুবই সফট, খেতেও খুবই মজা, আর খুবই তাড়াতাড়ি আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। লক্ষ্য করুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা ইয়াম্মি হয়েছে। লক্ষ্য করুন এর ভিতরের লোকটা এরকম হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।